গুড আফটারনুন বন্ধুরা, কাকলি কিচেনে তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আজকে চলে এসেছি, গোটা পেঁয়াজ দিয়ে ছোলার ডাল। জানো তো, যখন বাড়িতে পেঁয়াজ আনা হয় তখন ছোট বড় মেশানো থাকে। ছোট ছোট পেঁয়াজগুলো কি করব ভেবে না পেয়ে আমরা তখন চিন্তা করি, তো আজ থেকে ছোট পেঁয়াজগুলোকে এইভাবে রেখে দিও, এইভাবে ডাল বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগে রুটি পরোটা দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি ছোট ছোট পেঁয়াজগুলোকে নিয়ে ভালো করে কেটে ধুয়ে রেখেছি, গোটা গোটায় রেখেছি। আর একটা বড় সাইজের টমেটো আর একটা পেঁয়াজ একটু মাঝারি সাইজের, আর কয়েকটা রসুন কোয়া আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছোলার ডালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, তো ভালো করে ধুয়ে নিয়ে ছোলার ডালটা প্রেশারে বসিয়ে দিচ্ছি। একটুখানি লবণ দিয়ে সিটি মেরে নেব, 4 থেকে 5টা সিটি মেরে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে ভালো মতো একটু ভেজে নেব। এইদিকে পেঁয়াজগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলো মশলাটা তৈরি করে নিই। আমি 1 চামচ হচ্ছে ধনে গুঁড়ো পাউডার আর হাফ চামচ জিরে গুঁড়ো পাউডার আর সামান্য একটু ঝাল আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো মতো জলে গুলে রেখে দেব। এটা আমার তৈরি হয়ে গেল মশলাটা। এদিকে পেঁয়াজটাও মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। আর এইদিকে আর একটা মশলা তৈরি করে নিই চলো। এই দেখো, মিক্সির বাটির মধ্যে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম চার ফাঁক করে সেটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম আর রসুনও দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি আদাটাকে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে মিক্সির বাটিটা মুখটা লাগিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে সেটাও সাইড করে রেখে দিয়েছি। ততক্ষণ আমার পেঁয়াজগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, গোটা পেঁয়াজগুলো। এবার ওই তেলেই সামান্য একটু তেল দিয়ে একটুখানি গোটা জিরে আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে ভালো মতো ফোড়নটা ভেজে নিয়েছি। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে কালো জিরে আর সাদা জিরের, তখন যে মশলাটা করে রেখেছিলাম প্রথম জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সেটা দিয়ে দেবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে থাকবে, সামান্য একটু লবণ দেবে, একটু হলুদ দেবে, যাতে তেলটা ছাড়তে শুরু করবে যখন, তখন আমি বাকি পেস্ট করে রাখা বাকি মশলাগুলো পেঁয়াজ, রসুন, টমেটো, আদার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে সেটাও ভালো মতো সব মশলার সাথে মিশিয়ে নিয়ে কষতে থাকবো।
তারপরে কিছুক্ষণ পর এই 3 থেকে 4 মিনিট নাড়ার পর আমি পেঁয়াজগুলো যে ভেজে রেখেছিলাম, গোটা পেঁয়াজগুলো, সেগুলোই তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব শুদ্ধ একসাথে মশলাটা ভালো মতো কষতে থাকবো। এদিকে দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা কিন্তু অবশ্যই তোমরা গোটা গোটা রাখবে, খুব বেশি সেদ্ধ করে দেবে না, তাহলে কিন্তু খেতে অতটা স্বাদ লাগবে না আর দেখতেও একটা সুন্দর লাগে গোটা গোটা ডাল থাকলে। ডালটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু ডালটা একেবারে গলে যাবে না, এরকমভাবে তোমরা ডালটা সেদ্ধ করে নেবে। খুব বেশি সিটি দেওয়ার দরকার নেই, যেহেতু ডালটা আগে থেকে আমার ভেজানো ছিল। তো আমি এখানে 4টে সিটি দিয়ে ডালটাকে নামিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো মশলাটা আমার সমস্ত কষানো হয়ে গেছে, তেলটা চারিদিক থেকে ছেড়ে দিচ্ছে। তখন আমি ডাল যে সিদ্ধ করে রেখেছিলাম সব সহই, জলটা সহই সব দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে সামান্য একটুখানি জল দিয়েছিলাম, কারণ ছোলার ডালটা এমনিই ঠান্ডা হলে জমাট বেঁধে যায়। তো আমি আরেকটু জল দিচ্ছি আর নুনটা চেক করে আরেকটু নুন দিয়েছি, নুনটা আমার কমই হয়েছিল। আর তারপরে একটুখানি হচ্ছে চিনি দিয়েছি, অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স আনার জন্য চিনি দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়েছি ওপর থেকে। ব্যাস, অসাধারণ লাগে, একবার খেয়ে দেখো এইভাবে রুটি পরোটার সাথে, দারুণই লাগবে জানো তো। অসাধারণ এই টেস্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকের পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই সেটাকে ফলো করে দিও, যাতে আমি যখন কোনো নতুন রান্না নিয়ে আসবো তো তোমাদের সামনে সেটা আগেই এসে তোমাদেরকে মানে তোমরা দেখতে পাবে। তো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, আর অবশ্যই কিন্তু তোমরা একবার বানিয়ে দেখো। তবে আজ তবে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।